আজকে রান্না করব আলু গাটি। তার জন্য এখানে নিলাম হাফ কেজি গরুর মাংস, নিচে হাফ কেজি আলু, এগুলো সিদ্ধ করে নিছি। আর এখানে ভেন্ডি নিছি, ভেন্ডি ভাজি করবো। তার এখানে নিছি পেঁয়াজ কুচা, রসুন, আর নিছি হচ্ছে মরিচ, ধনিয়া পাতা। এখন প্রথমে ভেন্ডিগুলো ভাজিয়ে নিব। তার জন্য এখন তেল দিয়ে দিলাম পাতিলে। দিয়ে দিচ্ছি ভেন্ডিগুলা। এখানে আর আমি আলাদা করে ফোড়ন দিব না, যেহেতু ভেন্ডি একটু ভাজি ভাজি হয়, এখানে ফোড়ন না দিলেও চলে। তো দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি হলুদের গুঁড়া, দিচ্ছি এখানে জিরার গুঁড়া, দিচ্ছি আদা রসুন বাটা এখানে। তো এখানে আমার ভেন্ডিটা ভাজা শেষ, নামায় নিলাম। এখানে পাতিল বসায় দিলাম আলু গাটি রান্না করার জন্য। প্রথমে মাংসগুলো দিয়ে দিলাম। তা আমি এখানে হাড় চর্বি সহ নিচ্ছি। তো আছে এখানে আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম রসুন আর পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর এখানে দিচ্ছি হলুদের গুঁড়া 1 চামচ, দিচ্ছি এখানে গরম মশলা 2 চামচ, দিচ্ছি এখানে মরিচ 2 চামচ, দিচ্ছি এখানে সামান্য টেস্টিং সল্ট, দিচ্ছি এখানে তেল, রেগুলার রান্নার তেল। আমি এখন সব কিছু একসাথে মিশিয়ে নিব। তো ওই দিন একটা আপু কমেন্টস করছিল যে আপু আপনি তো মাংস রান্না তেল আছে দারচিনি এগুলো দেন না। তো আমি আসলে আজ তো কোনো কিছুই দিই না, আমি একসাথে সব ধরনের মশলা মিক্স করে আমি শাহি মশলা তৈরি করছি, আমি ওইটা দিয়ে রান্না করি। তো এখানে বাহিরে বৃষ্টি পড়তেছে, আজকে সকাল থেকে বৃষ্টি ছিল। দেখেন বৃষ্টিতে কি অবস্থা বাহিরের।
তো এখানে মাংসটা কষানো হোক, আর আমি এখানে আলুগুলোর মধ্যে নিচ্ছি। আলুগুলো চেষ্টা করবেন সবসময় গরম গরম মতার জন্য, তাহলে আলুগুলো শক্ত হয় না। তো আমার মাংসটা মোটামুটি কষানো হয়ে গেছে। তো আমি আরেকটু কষায় নেব, উপরে সম্পূর্ণ তেলটা ওঠা আগ পর্যন্ত। তো এবার আমি ঢাকনা দিয়ে কয়েকবার রান্না করে নিব। যেহেতু চর্বি দিছি অনেক তেল উঠছে, তো চেষ্টা করবেন আলু কাটিতে চর্বিযুক্ত মাংস অ্যাড করার জন্য। আলু কাটিতে একটু তেল না হলে ভালো লাগে না। তো আমার মাংসটা কষানো শেষ। এখন আমি মাংসটা সিদ্ধর জন্য পানি দিয়ে দিচ্ছি, এখানে গরম পানি দিচ্ছি। তা আবার আমি ঢাকনা দিয়ে রান্না করে নিব। তো এই পর্যায়ে আমার মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি আর কিছুক্ষণ রান্না করে দিয়ে দিব মধ্যে রাখা আলুগুলা। তো এখানে আলুগুলো অ্যাড করে দিলাম। আমি সম্পূর্ণ আলুটাই দিয়ে দিলাম এখানে। তো এখন আলুগুলো একটু কষিয়ে নিব মাংসের সাথে। তো আমি এখানে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব যাতে মশলা আর আলু একসাথে মিশে। তো আমার আলুটা কষানো শেষ। এখন আমি মিশিয়ে ঝোলের জন্য পানি দিয়ে দিব। তো আমি পানি দিয়ে দিলাম।
তো এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। আর মাঝে এভাবে একটু নাড়াচাড়া করে দেবো যাতে তলায় না লাগে। তো এখন নামে বাগারটা দিয়ে দিব। তো এখানে আমি বাগারের জন্য দিচ্ছি রসুন কুচি আর পেঁয়াজ কুচি। দিচ্ছি তেল। যেহেতু মাংস অনেক চর্বিযুক্ত, আমি তেল একটু কমই দিব। তো এখানে আমার বাগারটা হয়ে গেছে। এখন আলুগুলো এর মধ্যে ডাইলা নিব। দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা। দিয়ে দিচ্ছি ধনে পাতা। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলে হয়ে যাব। এই ছিল আজকের রান্না। এখন আমি দুপুরবেলার খাবার খাইয়ে নিতেছি। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন।